তো কি মনে করে আজ টেক্সট দিয়েছো?
সুন্দর হয়ে গেছে। আচ্ছা প্রথমত এসে বসো তো, মানে রিলেশন ব্রেকআপ ব্রেকআপ হওয়ার সাথে সাথে মানুষ ফেসবুক থেকে ব্লক মারে, এটা তো আসলে মানে নিয়ম ট্রেন্ড।
হুম, শিওর।
যাই হোক, আসলে অনেস্টলি বলতে গেলে কি জানো, যে দুই মাস হয়েছে আমাদের ব্রেকআপ হয়েছে, কিন্তু আসলে যোগাযোগ তো টোটালি নাই আমাদের। তো হঠাৎ করে মনে হচ্ছিল যে তোমাকে ইনভিটেশন দিই দেখা করার জন্য, আর মাশাআল্লাহ তুমি ওকে বলে দিলে, ভালোই লাগছে।
ও আচ্ছা, মিস করছিলে?
আরে না না, মিস টিস না, মানে ইউনো আমরা এখানে বসতাম আর প্রত্যেকদিন তো এখান থেকেই যাতায়াত আমাদের তো হয় আর কি, তাই জাস্ট জায়গাটা দেখলে মনে পড়ে আর কি যে এখানে
হুম, বুঝলাম তো। বিয়ে করেছে কোনো?
জিএফ আসলে হয়ে ওঠা নাই আর কি, বুঝছো?
ও আচ্ছা, ট্রাইও করছিলে?
আরে না না, ট্রাই ম্রাই কিছু না, তোমার বয়ফ্রেন্ড
ওয়েটিং লিস্টে তো অনেকেই ছিল, বাট বাছাই করে উঠতে পারেনি।
মানে এই খোঁচা মারা অভ্যাসটা যাবে না। না ওয়েটিং লিস্ট ওয়েটিং লিস্ট কিসের ওয়েটিং লিস্ট?
ওই খোঁচা মারা মানে তুমি নিজে কি?
এতদিন পরে থাক না, এতদিন পরে দেখা হয়েছে, ঝগড়া করো না। চা খাবা?
ফাইন। হুম হুম, শিওর।
চা খাবা? চলো চা খাই। চা দেয় না এখনো, আসছে আসছে। চিনি কম কোনটা ভাই? চিনি কম চলো, thank you ভাই। তারপরে কি মানে কি একটা কল কি আল্লাহর রাস্তে কি দেওয়া যেত না আমারে?
ও, তোমার হাত মনে ভেঙে গিয়েছিল?
আমার হাত ভাঙে নাই, ঝগড়া তুমি করছিলে, ব্রেকআপ তুমি করছিলে আমার সাথে, আমি করি নাই। ইগোর জন্ম তুমি দিছো। ঠিকই তো দেখা গেলো যে ফোন হাতে নিয়ে রায়ান ফোন দাও না কেন, কিন্তু ফোন তো দাও নাই আমার একটাও।
জিএফ এর সামান্য রাগ যদি তুমি ভাঙতে না পারো, সামনে কিভাবে সংসার করতে?
সামান্য রাগ আলাদা জিনিস, তোমার রাগ জেদ আলাদা জিনিস। রাগ জেদ হইলে তো মনে হয় যে মানে প্রাইম মিনিস্টারও কিছু না BANGLADESH।
What ever, ধরো
কি করবো, চলে যাবা?
আমার এখন যেতে হবে।
আর দাঁড়াও, টাকা দিয়েছে, এক মিনিট, এক মিনিট।
ওকে, যাই হোক, আমার এখন যেতে হবে,
কোথায় যাবা?
বাসায় যাব। বিকেলে ছেলে পক্ষ থেকে দেখতে আসবে।
ছেলে পক্ষ মানে?
না, বিয়ে ঠিক হবে তাই। What ever, আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ, যাবেন?
ও এক মিনিট দাঁড়াও,
আবার কি হলো?
চলো আমি উঠবো।
মানে কি?
আচ্ছা উঠবো না, নামো, আগে নামো।
থেকে আবার নামালে কেন?
নামাইছি ভালো হইছে, নামাইছি ভালো হইছে। আমার কথা শুনবা? আমি পারি না, আমি পারি না, তোমার ছাড়া থাকতে পারি না, আমার হয় না, সম্ভব না। আমি আমাকে রেখে যাইও না প্লিজ, আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়।
ওয়ান সেকেন্ড, এতই যখন ভালোবাসা একটা ফোন দিতে,
সেই ফোনের কথা আবার। আচ্ছা তুমি তো দাও নাই। আচ্ছা এক জিনিস কেন পেঁচাচ্ছ? একটা কোয়েশ্চেন করি, একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিবা। তুমি কি আমার ছাড়া হ্যাপি ছিলা? তুমি কি আমাকে ছাড়া হ্যাপি থাকবা?
এই কোশ্চেন এখন কেন? আচ্ছা তুমি কি ঝগড়া ছাড়া থাকতে পারবে?
ভাই যেমনে বলবা তেমনে রাজি আছি আমি, কোনো সমস্যা নাই।
রাজি?
কিন্তু তোমার বিয়া ঠিক হয়েছে যে?
মিথ্যে কথা,
মিথ্যা কথা, মানে অভ্যাসটা কোনোদিন যায় না। না হ্যাঁ, আমি আমি জিন্দেগিতে তোমার সাথে এরকম করি নাই।
তোমার মতোই, তোমার থেকে শেখা।
একটা কথা যে প্লিজ আর রাগারাগি কইরো না, প্লিজ রাগারাগি কইরো না।
বলো। আচ্ছা আমার অনেক লেট হচ্ছে, আমার এখন যেতে হবে, আম্মা বাসায় গেলে বকাবকি করবে।
এমনি I love you তো আর কি আছে তো,
হুম, I love you আছে।
বাসায় যে ফোন দিও। যাও তাড়াতাড়ি যাও।
ওকে, বাসায় গিয়ে ফোন।
I love you.